প্রিয় ভাইরা, আবার হিজড়ারা আমাদের সমাজের অংশ। ট্রান্সজেন্ডার, এটা নিয়ে অনেক আলোচনা হয়েছে, নতুন করে আলোচনার কোনো দরকার নাই। কানে যদি কেউ না শুনে তাকে কি বলা হয়? শ্রবণ প্রতিবন্ধী। কেউ যদি চোখ কানা হয়, মানে অন্ধ হয়, তাকে বলা হয় মানে অন্ধ, চক্ষু প্রতিবন্ধী। কারো যদি ঠ্যাং না থাকে ওকে বলা হয় লুলা, মানে প্রতিবন্ধী। হাত যদি বাঁকা চাকা হয়, শারীরিক প্রতিবন্ধী। মুখে কথা যদি বলতে না পারে, বাক প্রতিবন্ধী। লিঙ্গের মধ্যে লজ্জাস্থানে কারো যদি রোগ থাকে সে হচ্ছে লিঙ্গ প্রতিবন্ধী। ইসলাম রোগ দিয়েছে তাকে, রোগাক্রান্ত হিসেবেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে গণ্য করেছে, ঠিক কিনা? তার মানে কি বোঝা যায়? বোঝা গেল হিজড়ারা এই সমাজের একটা অংশ। হিজড়াদের যদি অসুস্থতা থাকে, এটা তাদের লিঙ্গ প্রতিবন্ধীর মতো, এটা তাদের রোগ। তারা আমাদের সমাজের বোঝা না। জ্বর হলে যেমন ডাক্তারের কাছে যান, ক্যান্সার হলে যেমন ডাক্তারের কাছে যান, একজন হিজড়া বা তৃতীয় লিঙ্গের কেউ যদি থাকে সে ব্যক্তি তা চিকিৎসার জন্য ডাক্তারের কাছে যাবে। তারপরেও যদি না হয় সে তার মতো থাকবে। ইসলাম তাকে শারীরিক অধিকার দিয়েছে, কেমন? তাকে খাবার দিবে। আর্থিক অধিকার দিয়েছে, কেমন? বাপের যদি কোনো ছেলে বা কোনো মেয়ে হিজড়া হয়ে যায় তাহলে সে সম্পত্তিও পাবে। ইসলাম হিজড়াদেরকে মসজিদেও যেতে বলেছে, হ্যাঁ, সেটা নারীর মতো হতে পারে, হিজড়া পুরুষের মতো হতে পারে। আমাদের বাংলাদেশে অনেক মুসল্লি আছে, জেনে হোক না জেনে হোক, হিজড়া যদি মসজিদের সামনে আসে ওরা মনে করে যে ও মনে ভিক্ষা করতে এসেছে। কথা বলেন না কেন? যদি নামাজ পড়তে হয় সে আপনার পাশে দাঁড়ায়, আপনি হয়তো ধাক্কা মেরে সরে হেলাইব, ঠিক কিনা বলেন? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কি বলছে খেয়াল করেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করা হলো, আলী, সমাজের মধ্যে কোনো মানুষ যদি এমন রোগাক্রান্ত হয়ে থাকে, হিজড়া হয়ে থাকে, খুনসা হয়ে থাকে, ইসলামের বিধিবিধান তার উপরে কিভাবে বর্তাবে? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দিলেন, ওই ব্যক্তি কোন লজ্জা স্থান দিয়ে প্রস্রাব করে, পেশাব করে, যদি ছেলের মতো অঙ্গ দিয়ে পেশাব করে তাহলে নামাজ পড়বে ছেলের মতো, পর্দা করবে ছেলের মতো, সম্পত্তি পাবে ছেলের মতো। আর যদি নারীর মতো অঙ্গ দিয়ে পেশাব করে, পর্দা করবে নারীর মতো, সম্পদ পাবে নারীর মতো, চলাফেরা ইসলামের বিধিবিধান করবে, পড়বে তার উপরে নারীর মতো। বলুন আল্লাহু আকবার। সলিউশন ইসলাম দিয়েছে। সুতরাং হিজড়া আমাদের সমাজের অংশ, এটা তাদের রোগ, তাদেরকে মূল্যায়ন করতে হবে। মাগার ট্রান্সজেন্ডারে যেগুলা কাইটা কুইটা তুমি নিজেরে ছেলে হওয়ার পরও মেয়ের মতো ভান করবা, জুতা দিয়ে পিটায় তোর চারা ফাটায় ফেলাইতে হবে, ঠিক কিনা ভাইরা আমার?
আপনি আওয়ামী লীগ করতে পারেন, বিএনপি করতে পারেন, জাতীয় পার্টি, আপনি যে কোনো দল করতে পারেন। যদি বলি যে আপনার ছেলে মেয়ের মতো হতে চাই, কাইটা কুইটা, কোনো পাগল বাপ ছাড়া সুস্থ বাপ কি মেনে নেবে? কথা বলেন, মেনে নেবে? আচ্ছা, কেউ যদি বলে যে আমার মেয়েটা ছেলে হতে যাচ্ছে, কোনো বাবা এই মেয়ে নিয়ে বিপদে পড়বে না? যে কোনো বাবা মা লজ্জা লাগবে সমাজের মধ্যে যে কি কি পয়দা করছো, কি জন্ম দিচ্ছ, ট্যাকেল দিতে পারো না, বাপ মা সারাক্ষণ মেজাজ খারাপ করে থাকবে। সুতরাং প্রিয় ভাইরা আমার, যেখান থেকে কথা বলতেছিলাম, হিজড়ারা আমাদের সমাজের অংশ, কিন্তু ট্রান্সজেন্ডার বা রূপান্তরকামী যে সমস্ত মানুষগুলো আছে, নিজেদের লজ্জাস্থানকে সার্জারি করে মনে মনে একটা কিছু ভাবতেছে এই জন্য হয়ে যাওয়া, এটা ইসলাম সমর্থন করে না। উচ্চশিক্ষা কমিটি মন্ত্রণালয় তারা বুঝেছে, আল্লাহ তারা মন্ত্রণালয়কে বুঝদান করুক এবং এই অধ্যায়টা আমাদের শিক্ষা থেকে আল্লাহ তাআলা তুলে দেখ। সবাই বলেন আমেন, আরো জোরে বলেন আমেন। হ্যাঁ, তারপরেও যদি কারো পছন্দ হয় যে না এটা আমার পড়াবো ছেলে মেয়েকে, আপনি যদি আপনার ছেলেকে মেয়েতে অথবা মেয়েকে ছেলে বানাতে চান তাহলে আপনি পড়েন, আরেকজনকে পড়তে বলেন না। কথা বলেন না কেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকে এটা সুসংবাদ আমরা মনে করি, কারণ শিক্ষা কমিটি যাদেরকে নিয়ে টিম গঠন করা হয়েছিল, টিম যাদেরকে নিয়ে গঠন করা হয়েছিল তারা যেটা বলবে সেটা কিন্তু করা হবে। এখন তারা বলেছে যে হ্যাঁ এটার ভিতরে ঝামেলা আছে, হুজুররা বলছিল এটার ভিতরে ঝামেলা আছে। ঝামেলাহীন বহুত জিনিস পৃথিবীর বুকে আছে, বহুত শিক্ষার বিষয় আছে, আমরা সেগুলো চাই। সংঘর্ষ বাদে আমাদের নীতি নৈতিকতা, আমাদের চারিত্রিক অবক্ষয় ঘটতে পারে এরকম কোনো জিনিস আমরা চাই।